হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে এবং আমাদের সাথে আছে মামা। মামা, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেখতে পাবো নতুন জর্জেট কালেকশনের আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদের মাল দিতে পারিনি, আবার নতুন করে মাল নিয়ে আসি নিয়ে আসছি, কিন্তু আগের চেয়ে অনেক ভালো মাল নিয়ে যাচ্ছি এখন।
আবার নতুনভাবে নিয়ে আসছে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন, দেখেন খুবই সুন্দর।
দেখেন দেখেন কালার,
আমাদেরকে খুলে দেখানো শুরু করেন মামা। এখানে প্রচুর কালার ডিজাইন আছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখায় দিব এবং অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন আপনারা, তাহলে সবগুলো কালার ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ দেখি আপনারা সবাই নিয়ে যান, খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
এই যে অল ওভার কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা দেখেন, এবং নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, মানে হাতাতেও কাজ করছে এবং ওড়নাতে কাজ করা, সালোয়ারেও কিন্তু কাজ করা আছে।
হাতাতেও কাজ করা, অন্যায় কাজ করা, সালোয়ারও কাজ করা, সালোয়ারগুলি খুলে দেন, ওড়না খুব ভারী,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন সবাই নিতে পারবেন, একদমই আপডেট কালেকশন।
নতুন আপডেট। এর কালার হলো পাঁচটা, সেম ডিজাইনের পাঁচটা,
এটার এই সেম ডিজাইন না, আমি কালারগুলো দেখাই দেয়া। এটা একদম কি ডিপ মিষ্টি, এটা কিন্তু একদম ডিপ মিষ্টি কালার।
হ্যাঁ পাঁচটা কালার,
এখানে আমরা দেখতে পাচ্ছি বাঙ্গি কালার।
পাঁচটা কালার,
এটা কি কালার মামা? Masters Colour.
masters colour.
আর এই পাশে খুব সুন্দর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা আঙ্গুর কালার। এটা কালার হচ্ছে এই ডিজাইনের এই কয়েকটা আমরা একটা খুলে দেখালাম, যেহেতু এখানে আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ
এরপরে আমরা কোন ডিজাইন দেখবো মামা?
হ্যাঁ এইটা দেখবো, দেখেন
আচ্ছা, এগুলো সব কিন্তু কোয়ালিটি সেম, ডিজাইন আলাদা।
সব সেম কোয়ালিটি, খালি ডিজাইন আলাদা আলাদা, আপনারা দেখি অর্ডার দেবেন।
আচ্ছা দেখেন এটা কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, এত গর্জিয়াস এবং পুরাটা জুড়ে কাজ করা।
খুব সুন্দর ওনাটা খুলে,
আর ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, দেখেন ওড়নাতে ফুল ওড়না কাজ করা থাকছে। আর এগুলোর কিন্তু সালোয়ারেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন।
সালোয়ারও কাজ করা।
এগুলো মামা আজকে কত করে দিবেন?
এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশে।
হ্যাঁ তো কালার দেখেন, কালারগুলো দেখি নেন, যেটা আপনাদের পছন্দ হয় আপনি বলে দেন।
মানে দেখেন কালারগুলো আমি খুব সুন্দর করে আপনাদেরকে দেখাই দেই, যেটা ভালো লাগবে। এটা সেম ডিজাইন যেটা খুলে দেখালাম আমরা আপনাদের, যদি আপনারা ছবি চান মামারা দিয়ে দিবে, হ্যাঁ ভিডিওতে দিয়ে দিবে।
হ্যাঁ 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 দিয়ে দেবো,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, যে ব্ল্যাক কালার খুবই সুন্দর।
সেটাতে দেখাবো অসুবিধা।
এরপরে কিন্তু আমরা দেখব এই যে অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন মাশাআল্লাহ।
এরপরে গাড়ি কালার সাইড
দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
সবগুলো তুমি খুলি বললাম
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা সালোয়ার কাজ করে, সবগুলাই সালোয়ার কাজ থাকবে,
এই যে এটা কিন্তু সালোয়ারে কাজ করা, মানে এই ভিডিওতে যা আছে সবগুলোতেই সালোয়ারে কাজ করা।
সব সালোয়ারের কাজ, ওড়না ভরপুর কাজ করা।
এই যে দেখেন ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা আছে, যার যেটা প্রয়োজন। এটার কালার আছে এই যে এই কয়েকটা কালার, তাই না?
হ্যাঁ চারটা,
দেন আমি কালারগুলো দেখায় দেই, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এইভাবে স্ক্রিনশট দিবেন, আগের ডিজাইনটা দেখে নেবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এরপরে আমরা যেটা দেখব, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দিয়ে মামা শুরু করছে। এটা এটা দেখেন অনেক সুন্দর,
সবগুলারই পাঁচটা ছয়টা একদম নতুন ডিজাইন।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, সবগুলোতেই সালোয়ারে কাজ করা।
হ্যাঁ, এটারও সব সালোয়ার কাজ থাকবে, আমার মালের সবগুলো কাজ থাকবে,
আর এগারোশো পঞ্চাশ টাকা, আবারও দামটা বলে দিচ্ছি, একদম কাজ করা ভিআইপি কালেকশনগুলো আপনারা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওনা ভরপুর কাজ।
ওড়নাতেও কিন্তু ভরপুর কাজ করা আছে।
এই এর কালারগুলো দেখে না,
এই যে এটার কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এখান থেকে আপনারা যেই কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এরপরে কি ডিজাইন আমাদেরকে ব্ল্যাক একটা খুলে দেখান মামা, ব্ল্যাক একটা ডিজাইন আমরা দেখব যেটা আপনাদের ভালো লাগবে। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অদ্ভুত কালার দেখেন,
হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
সব সেটাই পাবেন, কোনো ইয়ে নাই।
ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু থাকছে, দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
আচ্ছা, এর আবার আরো অন্য কাজ করা জটিল, আরো গর্জিয়াস।
এটা ওড়না কিন্তু আরো গর্জিয়াস,
ওরে বাপ রে, সেই কাজ রে।
খুবই সুন্দর।
এর হচ্ছে কালার, এই তো
এই যে এটা কিন্তু হচ্ছে কালার, সবগুলোরই পাঁচটা করে কালার আছে, যেটা আপনাদের ভালো লাগবে।
প্রত্যেকটার পাঁচটা করে কালার। এই তো কালার দেখেন,
আমরা একদম লাস্ট ডিজাইন আপনাদেরকে, এটা কি শেষ? হ্যাঁ, আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, একদম লাস্ট কালার, লাস্ট ডিজাইন।
আর এই একটা, এই একটা
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটাতে কিন্তু এরকম ভাবে অল ওভার কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে এবং সালোয়ারেও কাজ করা আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে এই যে এটা কিন্তু এই ডিজাইনের কালার দেখেন, এই কয়েকটা কয়েকটা হচ্ছে কালার। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।